ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আর আপনারা যেভাবে কবুতর প্রতিনিয়ত নতুন নতুন কবুতর আনেন, আমার দর্শকেরা খুব খুশি হয়, আমিও খুব পার্সোনালি খুশি হই। তো ভাই মোটামুটি ওয়েদারও খুব ভালো আছে, তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক মুবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারে আমার ছোট্ট একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
দর্শক ভাই, আজকে আমি যখন খামারে আসলাম দেখলাম যে মোটামুটি কবুতরের পরিমাণ কম, মানে ভাই যেভাবে কালেকশন করে পরিমাণ কম, বাট যে কবুতরগুলো আছে খুব সুন্দর সুন্দর কবুতর আছে। যেমন বিশেষ করে মুন্ডিয়ান দেখলাম, ঠিক আছে, আরো অনেক কিছু কবুতর আছে ভাই, কিছু প্রজাতির নামগুলো একটু বলতেন।
জি জি আছে অ্যান্ড্রোলেশন হাউস পিজন আছে, অ্যান্ড্রোলেশন কিং আছে, তারপরে কালো মাল্টেজ আছে, কালো শোকিংয়ের বেবি আছে, কালো এক্সিবিশন, এরকম অনেক রকম প্রায় চল্লিশ আইটেম তো দেখাবোই মিনিমাম।
আচ্ছা, এগুলো সবই তো খামার উপযোগী ভাই।
জি, সব সবগুলাই খামার উপযোগী।
আচ্ছা, তো সব মেলায় অনেক কবুতর থাকবে, অবশ্যই আমরা বলবো না, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কত পেয়ার কবুতর আছে। তো ভাই যারা বেকার এবং স্টুডেন্ট তাদের জন্য কেমন কি আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আমার যে সকল কবুতরগুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা, এই কবুতরগুলো এত ন্যূনতম লাভ রেখে প্রতিবেদন দেই এই কারণেই যে সারা বাংলাদেশে আমার অসংখ্য বেকার স্টুডেন্ট এবং নতুন খামারি ভাইরা আছেন। আপনাদের কাছে আমার একটাই বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আমার বিশ্বাস যে প্রত্যেক জোড়া কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে আছে। এছাড়াও আপনাদের জন্য একটা বাড়তি সুযোগ তো আছেই বাড়ি ভাইয়ের পক্ষ থেকে। বাংলাদেশের যে প্রান্ত থেকেই হোক, যত ন্যূনতম দুই জোড়া কবুতর নেন না কেন, আমার কাছ থেকে পরিবহন খরচ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
সো দর্শক আর বেশি কথা বলবো না, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাই এগুলোর বয়স কত?
কেবল এক পালক,
কি বলেন ভাই, শুরুতেই ধামাকা আজকে?
হ্যাঁ, পিছনেরটা নর সামনেরটা নর হবে। দেখেন সামনেরটা তোর পা দেখাই যায় না।
জি ভাই, কত রাখবেন জোড়াটা?
এটা আমার দর্শক নেতা ভাই ও বন্ধুদের জন্য ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। মুন্ডিয়ান কারে বলে দেখেন।
দেখেন একদম পিওর আফ্রিকান এবং ফ্লোর টাচ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজান শোকিং আছে, দেখেন একদম সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি ফুটবল সাইজের ভাই, এগুলোর বয়স এবং দাম কত?
দুইটাই খিল কমপ্লিট, বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
মাশাআল্লাহ, খুব বড় সড়। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড চার হাজার টাকা।
মাত্র চার হাজার। দর্শক দেখেন কবুতরগুলো দেখেন, একদম ধামাকা অফার প্রাইস। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজিয়ান বোখারা আছে ভাই, টপ লেভেলের কবুতর আজকে। এগুলোর বয়স কত?
একবারে খিল কমপ্লিট, নরের নারীর এক পরবাদ আছে, নারীর মল্টিং হচ্ছে, দেখেন মাথার দিকে ফড়ি খুব কম, ঠিক আছে, নারীটার মল্টিং চলতেছে, এ খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি ভাই, কত রাখবেন জোড়াটা?
জোড়াটা দাম নিব পাঁচ হাজার টাকা, অল্প একটু আলোচনার সুযোগ আছে।
দর্শক চা দাম পাঁচ হাজার, একটু অল্প বিস্তর সুযোগ আছে আলোচনার।
দেখেন একটু লড়াই দেখা দিই, দেখেন একটা নতুন কবুতর,
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ফুটবল শোকিং আছে, বয়স কত এগুলোর?
একবারে কেবল দুই পালক।
মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো কত কিউট এবং কত সুন্দর হাইট কোয়ালিটি আছে। তো ভাই কত রাখবেন জোড়াটা?
দেখেন বামেরটা নর হবে, ডানিরটা নারী হবে, এখনই বোঝা যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
এর বাপ মা অরিজিনাল, বাইরের ইম্পোর্টের স্ট্যান্ডিংটা দেখেন।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এর জোড়ার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন একদম অফার প্রাইস, আর কবুতরগুলো ভালো করে দেখেন। ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া লং হাইটের মাল্টেস আছে, বয়স কত এগুলোর?
এটা নর খিল কমপ্লিট, নারীর এক পর বাদ আছে, নিউমেরাল কবুতর।
এভাবে বিটিং করতেছে তো ভাই,
হ্যাঁ খুব বিডিং চলতেছে, অল্প দিনে ডিমে আসবে।
একটু নাড়াচাড়া দেন ভাই।
এই তো নাড়াচাড়া দিচ্ছি দেখেন।
আচ্ছা কত রাখবেন জোড়াটা ভাই?
একবার ফিক্সড পঁচিশশো টাকা, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
মাত্র পঁচিশশো। দেখেন কবুতর দেখেন লং হাইট খাসা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ জার্মান মডেনা আছে, বয়স কত এগুলোর?
এই সম্ভবত তিন পালক গেছে।
ভাই দুইটার কালার তো সেম টু সেম চলে আসবে।
হ্যাঁ বাপ মা একই রকম, পিছনেরটা নর হবে, সামনেরটা নারী হবে।
আচ্ছা আচ্ছা, মন্টিং এর কালার ঠিক হয়ে যাবে। তো কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় দেখেন জার্মান মডেনা। আচ্ছা এক জোড়া সাদা সিরাজি আছে, খুব সুন্দর আনকমন একটা কালার, সাদা সিরাজি পাওয়াই যায় না। তবে এগুলোর বয়স এবং দাম কত?
একবার রানিং বিয়া শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি,
মাশাআল্লাহ, কত রাখবেন ভাই রানিং জোড়াটা?
অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ফর্ম শার্টিন আছে, খুব সুন্দর, কইটা হান্ড্রেড পার্সেন্ট আছে দেখে বুঝতে পারতেছি আমি, আমার দর্শক বুঝতে পারবে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চার গ্যারেন্টি আছে।
মাশাআল্লাহ, কত রাখবেন তাহলে ভাই জোড়াটা?
কোয়ালিটাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট, অনলি পনেরোশো টাকা।
জি ভাই মাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন আছে, বয়স কত?
কম শার্টিং, তিন পালক,
তিন পালকের বাচ্চা, খুব সুন্দর দেখেন, বাচ্চা হলো গেট আপ কোয়ালিটি দেখছেন।
একবার ঠোঁট স্কেল বরাবর দেখেন, কত বড় ঠোঁট দেখান।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এই যে সামনেরটা নর হবে আর পিছনেরটা নারী হবে, আমি লড়াই দেখা দিই দেখেন।
জি ভাই,
এটার দাম নিব ফিক্সড জেড ব্ল্যাক,
জি ভাই একদম পিওর জেড ব্ল্যাক,
দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় দেখেন এক্সিবিশন। ভাই দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজিয়ান বিউটি আছে, এটা নন নারী ভাই।
একটা ম্যাচিওর নারী এখন জোড়া দিলে এখন জোড়া নিবে,
আচ্ছা খুব সুন্দর নারী আছে, কত রাখবেন নারীটা ভাই?
ফিক্সড পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো। দর্শক
অরিজিনাল জার্মান দেখেন ঠোঁট একবার টিয়া ঠোঁট,
একদম অ্যান্ডোলেজিয়ান। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বন্ডিনেট আছে, একটা ব্ল্যাক লেস আর একটা আপনার আছে অ্যালমন্ড না ভাই?
অ্যালমন্ড।
আচ্ছা আচ্ছা, দুইটার বয়স এবং দাম কত?
জি, দুটা নতুন রানিং, একবার ডিম বাচ্চা করেছে, ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি আছে।
জি ভাই কত রাখবেন?
একটু নড়াই দেখা দিয়ে দেখেন, বন্ডিনেট একবার ঠোঁটই নাই, একবার ঠোঁট ছাড়া বন্ডিনেট।
হুম জি ভাই,
এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
বোট ঠোঁটের কিন্তু ছোট, ঠিক আছে, মোটা কাটা, খুব সুন্দর কবুতর
জি পঁচিশশো নিব। যদি কোনো ভাই সিঙ্গেল ক্রয় করতে চাই, কালোটা নিব হচ্ছে পনেরোশো টাকা, আর অ্যালমন্ডা নিব এক হাজার টাকা।
মাশাআল্লাহ, দুটোটা কবুতর খুব। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার্লেস বিউটি আছে, হান্ড্রেড পার্সেন্ট দেখেন হাইট কোয়ালিটি, ঠোঁট দেখেন ভাই, একটু নাড়াই ছাড়াই দেখাচ্ছে আপনাদের।
অরিজিনাল জার্মান বিউটি, টিয়ার ঠোঁট, দেন জিরাফ গলা।
জি ভাই একটু নাড়াই ছাড়াই দেন, দর্শক ভালো করে দেখুক।
এই যে দেখেন, আমি এমনি নড়তেছি, আমার কথা আর কি নাড়াবো, এমনি লাফাবে না।
আচ্ছা, সুস্থ সবল কবুতর এমনি না ফালা লাফালাফি করে। তো ভাই কত রাখবেন জোড়াটা?
ফিক্সড তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, একদম সস্তায়।
হ্যাঁ, একটা নতুন ডিম দিয়েছে,
দেখেন কবুতরগুলো ভালো করে দেখেন। আচ্ছা, নতুন ডিম দিছে, হাইট কোয়ালিটি এবং ঠোঁট একদম পিওর আছে।
দেখেন এক কালার দেখেন,
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া হাউস আছে, হাঙ্গেরিয়ান হাউস আছে, অ্যান্ডোলেজিয়ান, দুইটার বয়স কত?
একবারে এক দুই পালক, এক ধরনেরই বেবি।
মাশাআল্লাহ খুব সুন্দর এবং বড় সড়া আছে। কত রাখবেন ভাই?
এ জোড়ার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা। এর বাপ মা অরিজিনাল অ্যান্ডোলিজান, একটা বাচ্চা দেখেন একটু এমন তেমন কালার হয়েছে, মর্নিংয়ে কিন্তু অ্যান্ডোলিজান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তবে লেগ ফেদার খুব, আচ্ছা লেগ ফেদার ভালো আছে, দুটোটারই হাইটও ভালো আছে। এবং মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সুপার কোয়ালিটির ইয়েলো ড্যানিশ আছে, বয়স কত?
এই কেবল তিন পালক।
কি বলেন, একদম ঝরঝরা তরতরা কবুতর যে ভাই।
হ্যাঁ, যখন দশ পালক হবে তখন চক দিয়ে রক্ত বাড়াবি।
আচ্ছা, চোখ দিয়ে রক্ত বের হবে আর ঠোঁট দেখেন রক্তের মতো টকটক করতেছে। কত রাখবেন ভাই?
অনলি পনেরোশো টাকা, অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইথিওপিয়ান মোরাসেল আছে, দেখেন গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, খুব সুন্দর আছে জোড়াটা। তো ভাই এগুলোর বয়স কত?
এটা অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান, এটা তিন পালক গেছে, নন নারী কনফার্ম।
আচ্ছা, তিন পালক গেছে, নন নারী গ্যারান্টি দিচ্ছে ভাইজান। তো কেউ যদি নিতে চান অ্যান্ডোলেজান কালার আছে, কত রাখবেন?
এটার দাম নিব অনলি আঠারোশো সতেরোশো টাকা একদম।
সতেরোশো টাকা একদম দর্শক, চা দাম আঠারোশো একদম। সতশালা ভাই দেখতে পাচ্ছি অরিজিনাল জার্মান বিউটি আছে, জেড ব্ল্যাক, এগুলোর বয়স কত?
প্রথম ডিম দিয়েছেন নতুন কবুতর,
আচ্ছা, প্রথম ডিম দিচ্ছে, নতুন কবুতর, অনেকদিন ডিম বাচ্চা তাহলে পাবেন দর্শক। ভাই আমার কত রাখবেন?
দেখেন জিরাফ গলা, টিয়া ঠোঁট, কালো বিউটি, এরকম একজোড়া বিউটি একশো পঞ্চাশ হাজারে খুঁজে পাওয়া যায়নি।
জি ভাই
দাম নিব অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন কবুতরগুলো কত সুন্দর।
জেড ব্ল্যাক
দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক বোর বাক আছে, কত এগুলোর বয়স?
রানিং বিয়ার, নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করছে,
ভাই অনেকদিন পর এই কবুতর পাইলাম, এর আগে তো মনে হয় দেখাননি, দেখাইছেন ভাই?
এরা অনেক আগে দেখাইছি।
আচ্ছা মনে নাই আমার সঠিক দর্শক। তো এগুলোর বয়স এবং দাম কত?
একবারে নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করছে, দেখেন নড়াই দেখা দিই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, অনেক ফুলে, কিন্তু এখন এই যে নড়াচড়া করছে তো ফুলছে না, প্রচুর ফুলে।
টিউব মার্শাল অনেক বড় সড়ো। আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন কবুতর দেখেন আনকমন, অনেক বড় সড়ো টিউব আছে।
টিউব অনেক খুলে,
বাচ্চা এক পিস ফিল ব্যাক আছে, হোয়াইট ফিল ব্যাক আছে। দেখেন ফেদারগুলো দেখেন খুবই সুন্দর আছে, বাঁকানো এবং বড় সড়ো ফিল আছে। এগুলোর বয়স, এটার বয়স এবং দাম কত ভাই?
ফুল ম্যাসেড, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে। এটা নারী কবুতর,
আচ্ছা ফিমেল আছে, কত রাখবেন ফিমেলটা?
আড়াই পেঁয়াজ চিকন খিল দেখেন, অনলি পনেরোশো টাকা।
জি ভাই মাত্র পনেরোশো টাকা। শালা ভাই দেখতে পাচ্ছি খুব বড় সড়ো এক জোড়া সিরাজি আছে। দর্শক দেখেন, সবাই তো লাহোরি বলে, সিরাজি বলার লোক খুব কম। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে ভাই। এটা আমি ইচ্ছা করলে লাহোরি বলতে পারি, কিন্তু লাহোরি না, এটা সিরাজি।
মাস জি জি যেটা
এখন তো বাংলাদেশের সিরাজি পাওয়া যায় না।
জি সঠিক কথা বলার জন্য ধন্যবাদ। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা আমার দর্শককে তো ভাই বোনদের জন্য ফিক্সড সতেরোশো টাকা, কোনো মিসমার্ক নাই। আজকালের মধ্যে ডিম দিবে, মালসা দিয়ে দিছে এই জন্যে।
মাশাআল্লাহ, সারা দিয়েও দিছেন। আচ্ছা মালসা দিয়েও দিছেন। আচ্ছা এক পিস টাইগার কিং আছে, এটা নর,
একবার ম্যাচুয়েট নর যে পাঁচশো স্টেশন আছে ওটার সঙ্গে জোড়া নিছে।
কত রাখবেন ভাই নরটা?
এই জোড়ার দাম দিব ফিক্সড পনেরোশো টাকা।
এই সিঙ্গেল পিস কেউ যদি নিতে চান অনলি পনেরোশো টাকা দর্শক আজকের জন্য অফার। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন রেসার আছে, বয়স কত এগুলোর?
তিন পালক গেছে, এক ঘরের বাচ্চা নর নারী হবে, বামেরটা নর হবে, ডানেরটা নারী হবে।
জি ভাই খুব সুন্দর আছে বাচ্চা জোড়াটা, কত রাখবেন?
দেখেন খুব সুন্দর বাচ্চা, কোনো মিসমার্ক নাই।
হুম
এটা দাম নিব অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দর্শক দেখেন খুব সুস্থ। এক পিস ব্ল্যাক স্টেসার আছে, ফিমেল নাকি এটা?
এটা হচ্ছে ম্যাচিওর ফিমেল, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে,
জি ভাই যে আর জোড়া নিয়ে নিছে ওই যে টাইগার কিং এর সাথে, দেখতেই পাচ্ছেন আপনারা দর্শক। কত রাখবেন এই ফিমেলটা ভাই?
ফিক্সড দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। দেখেন কত সুন্দর।
টাইগার সঙ্গে কিং এর নরের সঙ্গে পাশাপাশি জোড়া নিছে।
জি ভাই। আচ্ছা একজন ড্যানিশ আছে, খুব সুন্দর ড্যানিশ, চোখের ঘের এবং ঠোঁট দেখছেন ভাই, বয়স কত?
ফুল নিউ অ্যাডাল, বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
মাশাআল্লাহ, কত রাখবেন জোড়াটা?
চোখের ঘের দেখেন টকটকা লাল, ঠোঁটের মাথায় একটু কালো নাই।
জি ভাই, জি ভাই কত দাম?
অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জেড ব্ল্যাক,
কিউট। আচ্ছা একজন মাল্টেস আছে, লং হাইটের, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, এক দুবার ডিম বাচ্চা করছে, খুবই চঞ্চল।
খুব ছটপটে দর্শক, রানিং কবুতর আছে, কত রাখবেন ভাই?
দেখেন জেড ব্ল্যাক খুবই দুষ্টু, এটা ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি।
জি ভাই
এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
দেখেন তাল গাছের মতো লম্বা, খাঁচার উপরে মাথা টেকে যায়, দেখেন কি দুষ্ট।
আর প্রায় জেড ব্ল্যাক আছে দর্শক। আচ্ছা একজন রেড বাগদাদি আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
খুব বড় সড়ো, কিন্তু এত ভয় পাই আসলে কি বলবো, ভয়ের কারণে দেখেন।
বাঘের বাচ্চা কাছে আসলে বিড়ালের বাচ্চা।
আচ্ছা ভাই কত রাখবেন জোড়াটা?
অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা এক পিস জার্মান মডার্ন আছে, এটা নর না নারী?
এটা হচ্ছে অপল মডার্নার আট পালকের ফিমেল।
আট পালকের ফিমেল আছে। আচ্ছা নারী আছে, কত
এই জন্য এখন জোড়া দিলে এখন জোড়া নিবি। দেখেন পাশে সিরাজির নর আছে, অনলি এক হাজার টাকা।
কত রাখবেন ভাই? মাত্র। শালা ভাই দেখতে পাচ্ছি এক পিস আমেরিকান লাক্ষা আছে, কালো আমেরিকান লাক্ষা, এটা ননা নারী ভাই?
ম্যাচুয়ার নর এখন জোড়া দিলে এখন জোড়া নেবে,
খুব সুন্দর লং টেলের কবুতর, কত রাখবেন?
অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আচ্ছা এক পিস সাদা আমেরিকান লাক্ষা আছে, এটা ননা নারী?
ওভার সাইজ নর, ম্যাচুয়ার নর।
আচ্ছা নটটা কত হলে সেল হবে ভাই আজকে?
আর তেল দেন কত বড় বড়, অনলি এক হাজার টাকা।
একদম লং টেলের ভাই, খুব সুন্দর একটা নট, মাত্র এক হাজার টাকায় আমেরিকান হোয়াইট। আচ্ছা হলুদ এক পিস সিরাজি আছে, এটা ননা নারী?
ম্যাচুয়ার নর অনলি সাতশো টাকা।
আচ্ছা নটটা কত হলে সেল হবে আজকে? মাত্র সাতশো টাকা। সিঙ্গেল কবুতর তো কথা কম বলতেছি, তবে প্রত্যেকটা কবুতর ভালো আছে, সুস্থ। আচ্ছা এক পিস ব্লু বার্লেস আছে, এটা ননা নারী?
ম্যাচুয়ার নর,
ম্যাসেট নর, ফুল ম্যাসেট নর আছে, দেখেন দেখার মতো একটা কবুতর, সিঙ্গেল কবুতর, কত রাখবেন ভাই?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দেখেন খুব একটা রেসার আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর
আচ্ছা ফুল ম্যাচেট নর আছে রেসারটার, কত রাখবেন নরটা?
অনলি চারশো টাকা।
মাত্র চারশো। ভাই দেখতে পাচ্ছি এক পিস আইসবার ধামাসিন আছে রিঙ্গের, এটা ননা নারী?
একবার ফুল ম্যাচুয়ার নারী গতকালকে ডিম দিয়েছে একা একাই, দেখেন না খুব ফুল মুষ্টি, অনলি এক হাজার টাকা।
আচ্ছা খুব ভালো তাহলে ব্যাপার, কত রাখবেন? কত রাখবেন? রিঙ্গের কবুতর অবশ্য ভালো আছে, দুইটা দুই জাতের দুই কালারের, এগুলোর বয়স এবং দাম বলবেন।
এটা একবার ডিম বাচ্চা করছে, নটটা হচ্ছে জার্মান আউল আর নাইটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড টপ।
হুম জি ভাই,
নটটার দাম নেবো এক হাজার আর নাইটার দাম নেবো অনলি পাঁচশো টাকা।
খুব আচ্ছা একটা টাইগার বিউটি আছে, খুব সুন্দর কালারের, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার নট, দেখেন ঠোঁট দেখেন, অরিজিনাল জার্মানি বিউটি, ফিক্সড এক হাজার টাকা।
কত রাখবেন নটটা? মাতলা ভাই দেখতে পাচ্ছি এক পিস ব্ল্যাক স্প্যানিশ চল আছে, এটা নর না নারী?
ম্যাচুয়ার নর এখন বিয়ে দিলে এখন বিয়ে করবে, অনলি বারোশো টাকা।
আচ্ছা কত রাখবেন? মাত্র দাম্মাকা বারোশো। ভাই দেখতে পাচ্ছি এক পিস ব্লুবার জার্মান মডার্ন আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর,
নর আছে দর্শক দেখেন কত কিউট নটটা, কত রাখবেন ভাই?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, এখন বিয়ে দিলে এখন বিয়ে করবে, অনলি বারোশো টাকা।
জি ভাই মাত্র। আচ্ছা একটা রেড লাউরি আছে, একদম টপ লেভেলের রেড লাউরি আছে, দেখেন চোখের ঘের এবং মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কত রাখবেন ভাই?
এটা হচ্ছে ম্যাচুয়ার নর, অনলি এক হাজার টাকা।
নটটা মাত্র এক হাজার টাকা। দেখেন খুব সুন্দর।
পায়ের ফেদার দেখেন মাথায় খারাপ,
ভাই দেখতে পাচ্ছি এক পিস হলুদ রেসিপি বিউটি আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর, নর মানে দেখেন ভোক্তা দিলেও দেখবো,
পাখা নর ভাই, কত রাখবেন নটটা?
অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দেখতে পাচ্ছি একটা পাকিস্তানি ড্যানিশ আছে, চোখের ঘের এবং ঠোঁটটা দেখেন একদম রক্তের মতো লাল, খুব সুন্দর একটা কবুতর, এটা নর না নারী ভাই?
এটা রানিং নর, নরটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
কত রাখবেন নটটা? মাত্র পনেরোশো। দেখেন কি কিউট কবুতর আছে। আচ্ছা এক পিস ব্ল্যাক বিউটি আছে, ব্ল্যাক জার্মান বিউটি, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর,
দেখেন ডাকাটাই শুরু করে দিয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট নর আছে, কত রাখবেন নটটা?
নরটার দাম নিব ফিক্সড আটশো টাকা।